ফেব্রুয়ারিতে নির্বাচন নিশ্চিত, আসিফ নজরুলের ঘোষণা, সরকারের বিদায়ের সময়সীমা নির্ধারিত। বাংলাদেশের রাজনীতিতে বড় ঘোষণা এসেছে। আজ উনিশ আগস্ট মঙ্গলবার সচিবালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে জানালেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন শেষে বর্তমান সরকার বিদায় নেবে। তিনি বলেন, নির্বাচন আয়োজন সরকারের দায়িত্ব, কোনো রাজনৈতিক দলের নয়। আমরা এই লক্ষ্য নিয়েই প্রতিটি ধাপ এগিয়ে নিচ্ছি। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আর আমরা ফেব্রুয়ারিতেই চলে যাব। সংবাদ সম্মেলনে আসিফ নজরুলকে প্রশ্ন করা হলে তিনি ব্যাখ্যা করেন, রাজনৈতিক দলগুলো বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বক্তব্য দেয়, এটি রাজনৈতিক প্রক্রিয়ার অংশ। বাংলাদেশে এটা নতুন কিছু নয়। তিনি আরও জানান, সরকার নির্বাচনের ব্যাপারে দৃঢ় অবস্থানে আছে। প্রধান উপদেষ্টা নিজেই আন্তর্জাতিকভাবে স্বীকৃত সম্মানিত ব্যক্তি, তার দেওয়া ঘোষণা থেকে সরে আসার কোনো সুযোগ নেই। এ সময় আইন উপদেষ্টা দুর্নীতি দমন কমিশন এবং নির্বাচন কমিশন সংস্কার প্রসঙ্গে বলেন, আগামী দুই মাসের মধ্যেই নতুন আইন প্রণয়ন হবে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে তাই এখন সবচেয়ে বড় আলোচনার বিষয় ফেব্রুয়ারি নির্বাচন, সরকারের বিদায়ের প্রতিশ্রুতি আর আসন্ন সংস্কার প্রক্রিয়া। লুটপাট, চাঁদাবাজি বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই, হুঁশিয়ারি রেজাউল করিমের। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশে লুটপাট, চাঁদাবাজি ও অনিয়ম বন্ধে পিআর পদ্ধতির বিকল্প নেই। কাঙ্ক্ষিত বিচার ও সংস্কার ছাড়া পুরনো পদ্ধতিতে নির্বাচন হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তিনি। উনিশ আগস্ট রাজধানীর বায়তুল মোকাররম উত্তর গেটে এক সমাবেশে তিনি বলেন, জুলাই সনদের বাস্তবায়ন ও আইনি ভিত্তিক নির্বাচনের আগেই নিশ্চিত করতে হবে। সংস্কার ও দৃশ্যমান বিচার না হওয়ার পরও জাতীয় নির্বাচন ঘোষণায় জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে বলেও মন্তব্য করেন। তিনি আরও বলেন, বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ পিআর পদ্ধতির পক্ষে, অথচ দায়িত্বশীলরা তা উপেক্ষা করছেন। সমাবেশ শেষে ইসলামী আন্দোলন নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করেন। নিশ্চয়ই আপনার উপর অশুভ জিন সওয়ার হয়েছে, প্রধান উপদেষ্টাকে চরমোনাই পীর। ইসলামী আন্দোলনের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, তার উপর অশুভ ও গোপন জিন সওয়ার হয়েছে। তিনি অভিযোগ করেন, প্রধান উপদেষ্টা সংস্কার ও দৃশ্যমান বিচার ছাড়া নির্বাচন ঘোষণাতে জনগণের মধ্যে সন্দেহ সৃষ্টি করেছেন। উনিশ আগস্ট জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সামনে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আয়োজিত সমাবেশে রেজাউল করিম হুঁশিয়ারি দিয়ে বলেন, অশুভ চক্রের চাপের মুখে এ ধরনের ঘোষণা দেওয়া হয়ে থাকলে ছাত্র জনতা রাজপথ ছাড়বে না। তিনি আরও বলেন, কাঙ্ক্ষিত সংস্কার ও খুনিদের বিচার না হওয়া পর্যন্ত পুরনো পদ্ধতিতে নির্বাচন হতে দেওয়া হবে না। গত তিপ্পান্ন বছরের নির্বাচন পদ্ধতির সংস্কারই প্রধান সংস্কার দাবি করে তিনি বলেন, পেশি শক্তি, কালো টাকা ও গুন্ডাদের দৌরাত্ম্য রোধের একমাত্র উপায় হল পিআর পদ্ধতির নির্বাচন।
ভারত হাসিনা আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশকে বন্ধু মনে করে না, দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, ভারত হাসিনা ও আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশকে এবং এদেশের জনগণকে বন্ধু মনে করে না। তিনি অভিযোগ করেন, ভারত আশ্রয় দিয়েছে শেখ হাসিনাকে, যিনি স্বৈরাচার ও গণহত্যা দায়ে অভিযুক্ত এবং যার বিচার দেশে চলছে। উনিশ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আয়োজিত নাগরিক সমাবেশে তিনি ভারতকে আহ্বান জানিয়ে বলেন, শেখ হাসিনা একজন খুনি, তিনি গণতন্ত্র ধ্বংস করেছেন, তাই তাকে দ্রুত বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। শামসুজ্জামান দুদু আরও বলেন, ভারত পানিতে ও ভাতে বাংলাদেশকে মারতে চায়, তবে ইতিহাসে কোনো সময় এই দেশের মানুষ কারো বশ্যতা স্বীকার করেনি। স্বাধীনতার জন্য তারা একসাগর রক্ত দিয়েছে। তিনি অভিযোগ করেন, ভারত কখনো প্রয়োজনের সময় পানি দেয় না, আবার অপ্রয়োজনীয় সময় তিস্তা ব্যারেজ খুলে দেয়। এছাড়া সীমান্ত বাণিজ্য বন্ধ রেখে শত্রুতার মনোভাব দেখাচ্ছে। সমাবেশে আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা Habibur Rahman Habib, Abu Nasir Mohammad Rahmatullah, national labour পার্টির chairman lion Faruk Rahman, advocate Arifa Sultana Ruma সহ অন্যান্য নেতৃবৃন্দ। জুলাই সনদের চূড়ান্ত খসড়ার সূচনা ও দুই তিন চার দফা নিয়ে আপত্তি আছে বিএনপির, সালাউদ্দিন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদের চূড়ান্ত খসড়ায় অসত্য তথ্য ও অসঙ্গতি রয়েছে। বিশেষ করে সূচনা অংশ ও দুই তিন চার দফা নিয়ে বিএনপির আপত্তি আছে। তিনি জানান, কিছু বিষয় আলোচনা ছাড়াই সনদে রাখা হয়েছে, আবার কিছু সঠিকভাবে উপস্থাপিত হয়নি। আগের সনদে নির্বাচিত সংসদকে দুই বছরের মধ্যে সংবিধান সংশোধনের অঙ্গীকারের কথা থাকলেও নতুন খসড়ায় তা নেই। তিনি সতর্ক করে বলেন, সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া খারাপ নজির হবে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, এ নিয়ে বিএনপির কোনো সংশয় নেই। কাল উদ্বোধন হচ্ছে মাওলানা ভাসানী সেতু, খুলছে স্বপ্নদুয়ার। দর্শকবৃন্দ, অবশেষে প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে, খুলছে স্বপ্নের দুয়ার। তিস্তা নদীর বুকে গড়ে ওঠা বহুল প্রত্যাশিত মাওলানা ভাসানী সেতু আগামীকাল বুধবার বিশ আগস্ট উদ্বোধন হতে যাচ্ছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার পাঁচপীর বাজার আর কুড়িগ্রামের চিলমারী উপজেলা সদরকে সরাসরি যুক্ত করবে এই সেতু। উদ্বোধন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেতু নির্মাণে ব্যয় হয়েছে প্রায় নয়শত পঁচিশ কোটি টাকা। অর্থায়নে সহযোগিতা করেছে বাংলাদেশ সরকার, সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট এবং OPEC fund for international development. প্রযুক্তিগত দিক থেকে সেতুটি আধুনিক মানের, দৈর্ঘ্য এক হাজার চারশো নব্বই মিটার, প্রস্থ নয় দশমিক ষাট মিটার, মোট একত্রিশটি স্পান এবং দুটি লেন বিশিষ্ট একটি প্রি স্ট্রেসড কংক্রিট গার্ডার সেতু। এই সেতু শুধু যোগাযোগ ব্যবস্থায় সহজ করবে না, খুলে দেবে উন্নয়নের এক নতুন অধ্যায়। শিল্প ও কৃষিজাত পণ্য পরিবহন হবে আরও সহজ, গড়ে উঠবে ছোট ও মাঝারি শিল্প কারখানা, প্রসারিত হবে শিক্ষা, তৈরি হবে কর্মসংস্থান।
নতুন এই পরিবহন করিডোরের কারণে কুড়িগ্রাম জেলার ভুরাঙ্গিমারি স্থলবন্দর সহ অন্যান্য এলাকা থেকে রাজধানী ঢাকা ও দক্ষিণাঞ্চল দূরত্ব কমে যাবে প্রায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার। এতে সময় ও খরচ সাশ্রয় হবে, পাশাপাশি এগিয়ে যাবে স্থানীয় পর্যটন শিল্প। এক কথায় মওলানা ভাসানী সেতু শুধু দুটি উপজেলার মানুষকে নয়, বরং গোটা উত্তরাঞ্চলকে নতুন সম্ভাবনার পথে এগিয়ে নেবে। সিরাজগঞ্জে হত্যা মামলায় বাবা ও ছেলের কারাদণ্ড। সিরাজগঞ্জের বেলকুচিতে বহু প্রতীক্ষিত হত্যা মামলার রায় ঘোষণা করেছে আদালত। আজ মঙ্গলবার উনিশ আগস্ট দুপুরে জেলা ও দায়রা জজ ইকবাল হোসেন এই রায় ঘোষণা করেন। রায়ে আসামি লালচানের বিরুদ্ধে যাবজ্জীবন কারাদণ্ড এবং বিশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ডাদেশ দেওয়া হয়েছে। অন্যদিকে তার ছেলে হামিদুল ওরফে সাগরকে দেওয়া হয়েছে দুই বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড। আদালতে পাবলিক প্রসিকিউটর রফিক সরকার জানিয়েছেন, প্রতিবেশী আফাজ উদ্দিনের পরিবারের সঙ্গে লালচানের পরিবারের দীর্ঘদিনের বিরোধ ছিল। দুই হাজার আঠারো সালের ছাব্বিশ মার্চ কথা কাটাকাটির এক পর্যায়ে ঘটে যায় ভয়াবহ হামলা। সে ঘটনায় গুরুতর আহত হন আফাজ উদ্দিনের ছেলে আব্দুর রাজ্জাক। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর নিহতের বাবা তিনজনকে আসামি করে মামলা করেন। দীর্ঘ সাক্ষ্য প্রমাণ শেষে অবশেষে আজ ঘোষণা করা হলো এই রায়। রাজশাহীতে স্কুলের সামনে শিক্ষকের গলায় ছুরি চালালো ছাত্রী। রাজশাহীতে ঘটে গেছে এক চাঞ্চল্যকর ঘটনা। Rajshahi cantonment public school and কলেজের বাংলা বিভাগের শিক্ষক মারুফ আজ মঙ্গলবার দুপুরে কলেজের ফটকের সামনে এক ছাত্রী দ্বারা ছুরিকাঘাতের শিকার হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ক্লাস শেষে বের হয়ে যাচ্ছিলেন শিক্ষক মারুফ। ঠিক সেই মুহূর্তে ষোলো বছরের এক ছাত্রী হঠাৎ চিৎকার করতে করতে তার দিকে এগিয়ে আসে এবং অতর্কিতে তার গলা ও হাতে একাধিকবার ছুরিকাঘাত করে। তৎক্ষণাৎ তাকে উদ্ধার করে রাজশাহী সিএমএইচ হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, মারুফ কার্কির গলায় তিনটি এবং হাতে পাঁচটি সেলাই দিতে হয়েছে। বর্তমানে তিনি বাড়িতে বিশ্রামে আছেন। জানা যায়, ওই ছাত্রীকে দুই হাজার তেইশ সালে শৃঙ্খলা ভঙ্গের দায়ে স্কুল থেকে বহিষ্কার করা হয়েছিল, কারণ সে শিক্ষকদের নাম ও ছবি ব্যবহার করে ভুয়া ফেসবুক আইডি খুলে অশ্লীল ছবি পাঠাতো। পরবর্তীতে অন্য একটি স্কুলে ভর্তি হলেও তার আচরণে পরিবর্তন হয়নি। শিক্ষক মারুফ বলেন, তিনি ভেবেছিলেন ছাত্রীটি বিপদে পড়ে সাহায্য চাইছে, তাই এগিয়ে যান, কিন্তু মুহূর্তেই ছুরিকাঘাত শুরু হয়। তিনি দাবি করেন, আমাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে। ঘটনার পর উপস্থিত লোকজন মেয়েটিকে আটক করে এবং পরবর্তীতে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র জানিয়েছেন, এখনও কোনো লিখিত অভিযোগ জমা হয়নি। অভিযোগ পাওয়া মাত্র আইনগত ব্যবস্থা নেওয়া হবে।